अनित्यदृश्येषु विवेच्य नित्यं तस्मिन् समाधत्त इह स्म लीलया। विवेक वैराग्य विशुद्धचित्तं योऽसौ विवेकी तमहं नमामि। विवेकजानन्द निमग्नचित्तं विवेकदानैक विनोदशीलं विवेकभासा कमनीयकान्ति विवेकिनं तं सततं नमामि। ऋतं च विज्ञानमधिश्रयत्य निरन्तरं चादि मध्यान्तहीनं सुखं सुरूपं प्रकरोति यस्य आनन्दमूर्ति तमहं नमामि। सूर्यो यथान्धं हि तमो निहन्ति विष्णुर्यथा दुष्टजनांश्चिनत्ति तथैव यस्याखिलनेत्रलोभं रूपं त्रितापं विमुखीकरोति। तं देशिकेन्द्रं परमं पवित्रं विश्वस्य पालं मधुरयतीन्द्रम्। हिताय नृणां नरमूर्तिमन्तं विवेक आनन्दमहं नमामि। विवेक आनन्दमहं नमामि। नमः श्रीयतिराजाय विवेकानन्द सूरये। सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे।
সখার প্রতি। আঁধারে আলোক অনুভব, দুঃখে সুখ, রোগে স্বাস্থ্যবান, প্রাণ সাক্ষী শিশুর ক্রন্দন, হেথা সুখ ইচ্ছামতিমান। দ্বন্দ্বযুদ্ধ চলে অনিবার, পিতা পুত্রে নাহি দেয় স্থান। স্বার্থ স্বার্থ সদা এই রব, হেথা কোথা শান্তিরও আকার। সাক্ষাৎ নরক স্বর্গময়, কে বা পারে ছাড়িতে সংসার। কর্মপাশ গলে বাঁধা যার, কৃতদাস বল কোথা যায়। যোগ ভোগ গার্হস্থ্য সন্ন্যাস, জপ তপ ধন উপার্জন, ব্রত ত্যাগ তপস্যা কঠোর, সব মর্ম দেখেছি এবার। জেনেছি সুখের নাহিলেশ, শরীর ধারণ বিড়ম্বন, যত উচ্চ তোমার হৃদয় তত দুঃখ জানিহ নিশ্চয়। হৃদিবান নিঃস্বার্থ প্রেমিক, এ জগতে নাহি তব স্থান। লৌহপিণ্ড সহে যে আঘাত, মর্মর মূরতি কি তা সয়? হও জড়প্রায়। অতি নীচ মুখে মধু, অন্তরে গরল সত্যহীন স্বার্থপরায়ণ, তবে পাবে এ সংসারে স্থান। বিদ্যা হেতু করি প্রাণপণ, অর্ধেক করেছি আয়ু ক্ষয়। প্রেম হেতু উন্মাদের মতো প্রাণহীন ধরেছি ছায়ায়।
ধর্মতরে করি কত মত, গঙ্গা তীর শ্মশান আলয়, নদী তীর পর্বত গহ্বর, ভিক্ষাসনে কত কাল যায়। অসহায় ছিন্ন বাস ধরে দ্বারে দ্বারে উদর পূরণ, ভগ্ন দেহ তপস্যার ভারে কি ধন করিনু উপার্জন। শোনো বলি মর্মের কথা, জেনেছি জীবনে সত্য সার। তরঙ্গ আকুল ভব ঘোর, এক তরি করে পারাপার। মন্ত্রতন্ত্র প্রাণ নিয়মন, মতামত দর্শন বিজ্ঞান, ত্যাগ ভোগ বুদ্ধির বিভ্রম, প্রেম প্রেম এই মাত্র ধন। জীব ব্রহ্ম মানব ঈশ্বর, ভূত প্রেত আদি দেবগণ, পশু পক্ষী কীট অনুকীট, এই প্রেম হৃদয়ে সবার। দেব দেব বলো আর কেবা, কেবা বলো সবারে চালায়। পুত্রতরে মায় দেয় প্রাণ, দস্যু হরে প্রেমেরও প্রেরণ। হয়ে বাক্য মন অগোচর, সুখ দুঃখে তিনিও অধিষ্ঠান। মহাশক্তি কালী মৃত্যুরূপা, মাতৃভাবে তারই আগমন। রোগ শোক দারিদ্র যাতনা, ধর্মাধর্ম শুভাশুভ ফল, সব ভাবে তাঁরই উপাসনা। জীবে বলো কে বা কিবা করে, ভ্রান্ত সেই যে বা সুখ চায়, দুঃখ চায় উন্মাদ সেই জন। মৃত্যু মাঙে সেও যে পাগল, অমৃতত্ব বৃথা কিঞ্চন। যত দূর যত দূর যাও, বুদ্ধিরথে করি আরোহণ, এই সেই সংসার জলধি, দুঃখ সুখ করে আবর্তন। পক্ষহীন শোনো বিহঙ্গম, এ যে নহে পথ পালাবার, বারংবার পাইছ আঘাত, কেন করো বৃথায় উদ্যম? ছাড়ো বিদ্যা জপ যজ্ঞ বল, স্বার্থহীন প্রেম যে সম্বল। দেখো শিক্ষা দেয় পতঙ্গ, অগ্নিশিখা করি আলিঙ্গন, রূপমুগ্ধ অন্ধ কীটাধম, প্রেমমত্ত তোমার হৃদয়। হে প্রেমিক, স্বার্থ মলিনতা অগ্নিকুণ্ডে করো বিসর্জন। ভিক্ষুকের কবে বলো সুখ, কৃপাপাত্র হয়ে কি বা ফল? দাও আর ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয় সম্বল। অনন্তের তুমি অধিকারী হে প্রেম সিন্ধু। আত্মোপম্যেন সর্বত্র। নিজের ব্যাপারে আমরা যেরকম অনুভব করি, অন্যদের ক্ষেত্রেও সেই রকমই যেন অনুভব করি। আমাদের কাছে যা যন্ত্রণাদায়ক আমরা তা এড়িয়ে চলতে চাই, সেইরূপ অন্যদের যন্ত্রণা বা কষ্ট দেওয়া উচিত নয়। মানুষের সঙ্গে মানুষের আচরণের এ হলো এক সর্বজনীন আদর্শ। এই আদর্শ বলে যা নিজের কাছে সুখদায়ক নয় তা অপরের ঘাড়েও চাপিয়ে না দিই। এই শিক্ষার অন্তত কিছুটাও যদি আমাদের মাথায় ও হৃদয়ে ঢোকে, তাহলে কি অসাধারণ পরিবর্তনটাই না আমাদের সমাজে আসবে? যখন আমরা অন্যদের প্রতি ঘোর অন্যায় করি, তখন একবারও ভেবে দেখি না যে যদি সেই অন্যায় আমাদের প্রতি করা হতো তবে আমাদের কি দুর্দশা হতো। আসলে আমরা জানি না কিভাবে অন্যদের প্রতি সহানুভূতি সম্পন্ন হতে হয়। সহানুভূতি আসে একত্ব বোধ থেকে, যা আমাদের মধ্যে নেই। এটিই হলো বড় দোষ, যা আমাদের সমাজকে শতাব্দীর পর শতাব্দী ধরে ভোগাচ্ছে। SWAMIJI তাই বলেছেন, আমাদের অনেকেরই হৃদয় বলে কিছু নেই। বুদ্ধি আছে, মস্তিষ্ক আছে, কিন্তু হৃদয় নেই। অন্যদের জন্য সহানুভূতি নেই। সমাজের পরিবর্তন আনতে গেলে প্রথমে আমাদের হৃদয়ের পরিবর্তন একান্ত প্রয়োজন। এর জন্য প্রয়োজন বেদান্ত চর্চা। আদর্শভ্রষ্ট সাধুর চেয়ে শ্রদ্ধা ও আগ্রহবান সংসারী ভক্ত বেশি সাধন ভজন করতে না পারলেও সহস্র গুণে শ্রেষ্ঠ, কারণ সে তার ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী যথাসাধ্য উন্নতির পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। দুর্বিষহ বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য ভগবানের কাছে ব্যাকুল অন্তরে প্রার্থনা করছে। তার অন্তরে ত্যাগের তীব্র আকাঙ্ক্ষা জাগে। সে সংসারের নানা কর্তব্যের দায়িত্ব ও বাধাবিঘ্নের সঙ্গে যুঝতে থাকে। তার প্রাণ আঁকুপাকু করে, প্রাণে ব্যাকুলতা আসে। বন্ধন ভেঙে সংসার ত্যাগ করে ভগবান লাভ করবার ইচ্ছা প্রবল হয়, তাতে শক্তি সঞ্চয় হয়।
ভগবান তার সহায় হন। তিনি অন্তর্যামী, তার অবস্থা বোঝেন, তার প্রতিবন্ধকতাগুলি ক্রমশ সরিয়ে দেন। আসল কথা, অন্তর থেকে ত্যাগ না হলে ভক্তি, মুক্তি, জ্ঞান কিছুই লাভ হয় না। হরি ওম শ্রীরামকৃষ্ণ। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া।